আপনার সন্তান হয়তো বা পড়াশোনা অমনোযোগী, সহজে ক্লান্ত হয়ে পড়ে, আর বাচ্চারা তো শাকসবজি খেতেই চায় না। বাচ্চাদের আসলে প্রতিদিন যে সকল প্রোটিন দেওয়া উচিত সেগুলো আলাদা আলাদাভাবে খাওয়ানো প্রায় অসম্ভব। তবে এটা সমাধান হতে পারে এই অর্গানিক বিটরুট পাউডার। এটি আপনার বাচ্চার প্রতিদিনের ক্লান্তি দূর করবে এবং মাত্র এক চামচে সব ধরনের পুষ্টি চাহিদা পূরণ করতে পারবে। আমরা প্রতিদিন প্রচুর কাজ করে থাকি। দেখা যায় যে কিছুদিন আগে আমরা কাজের প্রতি যে পরিমাণ মনোযোগ দিতে পারতেছিলাম, দুই দিন পরে এসে সেই পরিমাণ মনোযোগ আমরা কাজের প্রতি দিতে পারি না। কারণ হচ্ছে আমাদের ব্রেন স্লো হয়ে যায়, সাথে সাথে আমাদের শরীরও ছেড়ে দেয়। এর জন্য প্রতিনিয়ত এক্সারসাইজ করার প্রয়োজন হয়। প্রতিদিনের হালকা এক্সারসাইজ আপনার ব্রেনের সাথে সাথে শরীরকেও চাঙ্গা রাখে। কিন্তু প্রবলেমটা তখনই হয় যখন প্রোটিনের অভাবে শরীরটা উল্টো দুর্বল হয়ে যায়। এই সমস্যার সমাধানের জন্য আপনি প্রত্যেকদিনের খাবারের তালিকায় রাখতে পারেন এই বিটরুট পাউডারটি। এই বিটরুট পাউডারটি আপনার শরীরের স্ট্যামিনা বাড়াবে, রক্ত বৃদ্ধি করবে আর ক্লান্তি দূর করবে সম্পূর্ণ প্রাকৃতিকভাবেই। আবার আপুদের একটা কমন সমস্যা হচ্ছে ত্বকের উজ্জ্বলতা কমে যাওয়া এবং হরমোনের ভারসাম্যহীনতা নষ্ট হওয়া। তবে আপনি যদি প্রতিদিন বিটরুটের জুস সেবন করেন তাহলে এটা আপনার রক্ত প্রবাহ ঠিক রাখবে, যার ফলে ত্বক উজ্জ্বল এবং ফর্সা হবে এবং আপনার ফেস গ্লো করবে। তো দেরি কেন, এখন অর্ডার করে ফেলুন।